বাংলাদেশ ক্রিকেটে নতুন প্রতিভার উদয় ঘটেছে, আর তার নাম সাইফ হাসান। সম্প্রতি আফগানিস্তানের বিরুদ্ধে অনুষ্ঠিত টি-20 ম্যাচে সাইফের অসাধারণ ইনিংস যেন দর্শকদের মন জয় করেছে। মাত্র কয়েক ওভারে তার ব্যাট থেকে ঝরে পড়েছে একের পর এক ছক্কা, যা নিশ্চিতভাবেই তাকে নতুন ছক্কা মাস্টার হিসেবে পরিচিতি দিচ্ছে। ম্যাচের প্রথম দিকে বাংলাদেশের ব্যাটিং লাইন কিছুটা চাপের মধ্যে ছিল, কিন্তু সাইফ হাসান মাঠে নামার পর থেকেই পরিস্থিতি পুরোপুরি বদলে যায়। তার আক্রমণাত্মক ব্যাটিং এবং সঠিক শট সিলেকশন দলের মোট স্কোর বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তরুণ ব্যাটাররা এখন তার খেলায় নজর রাখছে, বিশেষ করে কিভাবে সঠিক সময়ে ছক্কা হাঁকানো যায় এবং বিপক্ষের বোলিং চাপকে হ্যান্ডেল করা যায়। বিশ্লেষকরা মনে করছেন, সাইফের এই ইনিংস শুধু রানের জন্য নয়, বরং বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী ব্যাটিং প্রজন্মের জন্য শিক্ষণীয় দিক নির্দেশনা। তার খেলায় স্পষ্টভাবে দেখা যায় ধৈর্য, সঠিক প্রিপারেশন এবং আক্রমণাত্মক মানসিকতার সমন্বয়। তরুণ ক্রিকেটাররা এই ইনিংস থেকে শিখতে পারবে কিভাবে চাপের মুহূর্তেও সঠিক সিদ্ধান্ত নিয়ে বড় শট খেলা যায়। বাংলাদেশি ভক্তরা সোশ্যাল মিডিয়ায় সাইফকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। ক্রিকেট বোর্ডও এ ধরনের তরুণ খেলোয়াড়দের সমর্থন ও প্রশিক্ষণে আরও মনোযোগ দিতে শুরু করেছে। সাইফ হাসানের এই ইনিংস প্রমাণ করে যে তিনি শুধু রানের জন্য নয়, বরং পুরো ব্যাটিং কমিউনিটিকে অনুপ্রাণিত করার ক্ষমতাও রাখেন। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে এ ধরনের উদীয়মান তারকা প্রয়োজন।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।